পনেরো বছর আওয়ামী লীগ, এখন বিএনপির বড় নেতা মেহেন্দিগঞ্জের সেলিম। মেহেন্দিগঞ্জ উপজেলার ছয় নং বিদ্যানন্দপুর ইউনিয়নের বিএনপির সভাপতি আলহাজ সালাম কবির সেলিম ও সাধারণ সম্পাদক আজাহার ঠেডা ইউনিয়নের এক আতঙ্কের নাম। কবির সেলিম বিগত দশ বছর আগে আওয়ামী লীগের বিদ্যানন্দপুর ইউনিয়নের সহসভাপতি ছিলেন। ইউনিয়নের আওয়ামী লীগের সভাপতি জব্বার খান এর সাথে ইউনিয়ন নির্বাচনে পরাজিত হয়ে বিএনপিতে যোগদান করেন। বিগত পনেরো বছর বিদ্যানন্দপুর ইউনিয়নে বিএনপির কোনো প্রোগ্রামে তেমন কোনো ভূমিকা দেখা যায়নি। আওয়ামী লীগের সাথে যোগসূত্র করে কার্যক্রম চালিয়েছেন ব্যবসার। বিগত পনেরো বছর ছয় নং বিদ্যানন্দপুর ইউনিয়নে ছাত্রদলের কোনো কর্মী সভা করেননি। মেহেন্দিগঞ্জ উপজেলার পনেরোটি ইউনিয়নের ছাত্রদলের কর্মী সভা হয়, কিন্তু বিদ্যানন্দপুর ইউনিয়ন কর্মী সভা করতে ব্যর্থ হন আলহাজ সালাম কবির সেলিম। গত পাঁচই আগস্টের পর বিদ্যানন্দপুর ইউনিয়নের সভাপতি আলহাজ সালাম কবির সেলিম আওয়ামী লীগের গত পাঁচই আগস্টের পরে বিদ্যানন্দপুর ইউনিয়নের সভাপতি আলহাজ সালাম কবির সেলিম আওয়ামী লীগের নেতাকর্মীদের পুনর্বাসন করে দিতেছেন এবং বিএনপির কর্মীদেরকে কোণঠাসা করে রাখতেছেন বলে অভিযোগ করেছেন ইউনিয়ন বিএনপির নেতাকর্মীগণ। বিদ্যানন্দপুর ইউনিয়নের আওয়ামী লীগের সহ সভাপতি আবুল বাশার মাস্টারের সাথে গোপন বৈঠক করে খাল খননের নামে বিভিন্ন টেন্ডারবাজি ও চাঁদা টাকা ভাগাভাগি করেন। দুই হাজার চব্বিশ সালে বিদ্যানন্দপুর ইউনিয়ন নৌকার প্রার্থী জব্বার খান নির্বাচন করে। সেই নির্বাচনে অতপ্রতভাবে প্রচারণা চালিয়ে যান মনির মাতুব্বর। আওয়ামী লীগ মনির মাতুব্বর, ছাত্রলীগের সভাপতি জাকির মোল্লা এবং যুবলীগ নেতা সুমন খানকে পাঁচই আগস্টের পর সালাম কবির সেলিম পুনর্বাসন করেন বিএনপি। সৈয়ম তক্তা ইসলামিয়া দাখিল মাদ্রাসার ম্যানেজিং কমিটি নিয়ে শিক্ষক ইসমাইল হোসেনের সিরাজিকে লাঞ্ছিত করেন এই সালাম কবির সেলিম। মেহেন্দিগঞ্জ উপজেলার বিএনপির আয়োজিত বিভিন্ন কর্মী সভা এবং পরিচিতি সভার লোক দেখানোর জন্য আওয়ামী লীগ নেতাকর্মীদের উপস্থিত করেন ইউনিয়ন বিএনপির সভাপতি এই সালাম কবির সেলিম। আওয়ামী নেতার মেজর মহাসিন, সাত নং ভাসানচর ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি নজরুল ইসলাম চুন্নু ও স্বেচ্ছাসেবক লীগের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব হাজী পাঁচই আগস্টের পর থেকে একসাথে বিভিন্ন ব্যবসা পরিচালনা করে যাচ্ছেন। ষোলোই ডিসেম্বর বিজয় দিবস পালন করবে বলে বিদ্যানন্দপুর ইউনিয়নের নয় নং ওয়ার্ডের স্বেচ্ছাসেবক লীগের কর্মী শহীদ ঘরামির কাছ থেকে বিশ হাজার টাকা চাঁদা নেন বিএনপির সভাপতি সালাম কবির সেলিম। নয় নং ওয়ার্ড বিদ্যানন্দপুর ইউনিয়নের সভাপতি ও সাধারণ সম্পাদক আজাহার ঠেডা মিথ্যা মামলা দিয়ে মানুষকে হয়রানি এবং টাকা বাণিজ্য করতেছেন। একই ইউনিয়নের যুবদলের সভাপতি আলামিন হত্যার আসামি গত পনেরো বছর আওয়ামী লীগের সাথে রাজনীতি করে পঙ্কজ দেবনাথ এর নির্বাচন করেন এবং ভোট কেন্দ্রে এজেন্ট ছিলেন। ক্ষমতা বলে তার আপন বোন আওয়ামী লীগের ব্যানারে ছয় নং বিদ্যানন্দপুর ইউনিয়নের এক, দুই ও তিন নং ওয়ার্ডের মহিলা মেম্বার নির্বাচিত হয়ে এখন তিনি ইউনিয়নের বিএনপির বড় নেতা। এলাকায় বিএনপির সুনাম ক্ষুণ্ণ করার লক্ষ্যে ইউনিয়ন বিএনপির সভাপতি ও সাধারণ সম্পাদক এবং তাদের সহযোগী ইউনিয়ন ছাত্রদলের সভাপতি আবু সুফিয়ান একের পর এক চাঁদাবাজি করে আসছে। এতে বিএনপির দলের সুনাম এবং দলের প্রতি মানুষের বিশ্বাসযোগ্যতা আস্থা হারাচ্ছেন, বিপদে পড়ে যাচ্ছেন যারা এতদিনের ত্যাগী দল করে আসছেন নেতাকর্মীরা।